মহিলাদের থেকে প্রশ্ন একজন অমুসলিম আমার নাম লক্ষ্মী আমি একজন সাংবাদিক আমার দুটো প্রশ্ন একটি পরিবার পরিকল্পনা নিয়ে আমাকে আমার অন্য এক মুসলিম বন্ধু বলেছে যে আপনারা পরিবার পরিকল্পনা সমর্থন করেন না আমি নিশ্চিত সম্ভবত আমার নানীদের সময় খুব বেশি খুশি হতো দশ পনেরোটা সন্তান জন্ম দিলে কিন্তু রাষ্ট্রের নিয়ম অনুযায়ী আমি বলতে চাচ্ছি কিভাবে এটা থামানো সম্ভব যদি পরিবার পরিকল্পনা না থাকে আমার দ্বিতীয় প্রশ্ন হল মুসলিম পুরুষেরা চার পাঁচটা বিয়ে করতে পারে আমার মনে হয় এবং তাদের স্ত্রীদের অনুমতির প্রয়োজন হয় না আপনি জানেন প্রথম স্ত্রীর অনুমতি বিয়ের জন্য আমার ভুল হলে সূর্য দিন একাধিক বিয়ের সংখ্যায় আসলে আমি কোন যুক্তি দেখি না সেক্ষেত্রে কারণ আমি বিশ্বাস করি এক পুরুষ এক নারী এভাবেই বিবাহের নিয়ম সুতরাং বিস্তারিত বলুন ধন্যবাদ বন্ধুটো প্রশ্ন করলেন খুবই ভালো প্রশ্ন কিন্তু উত্তরটা অনেক বড় প্রথম প্রশ্ন হলো পরিবার পরিকল্পনা যে তিনি বললেন যে আমার দাদিদের সময় অনেক সন্তান জন্ম দেওয়া সেটা ভালো কিন্তু এখন পৃথিবী বদলাচ্ছে চলুন দেখি আপনার দাদি সঠিক না আপনি সঠিক এবার ইসলাম পরিবার পরিকল্পনা বিষয়ে যা বলে আর এটা একটা বড় বিষয় সর্বসম্মতিক্রমে বিষয় হলো এই স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির ব্যাপারে সব ইসলামিক বিশেষজ্ঞই একমত যে এটা হারাম টিউবেক্টোমি ভেসেক্টমি এগুলো নিষিদ্ধ আর গর্ভপাতও নিষিদ্ধ যদি এটা মায়ের জীবন রক্ষার ক্ষেত্রে না হয়ে থাকে এইসব ক্ষেত্রে স্থায়ী পদ্ধতি ব্যবহার বা গর্ভপাত করাতে পারেন যেমন ডাক্তাররা বলল যে এই মহিলার হার্টের সমস্যা আছে আবার গর্ভধারণ করলে তার জীবনের জন্য হুমকি হতে পারে বা একাধিকবার সিজার করা হয়েছে তিন চার পাঁচ আর একটা সন্তান তার স্বাস্থ্যের জন্য ঝুঁকি হতে পারে সেক্ষেত্রে যে কোনো পদ্ধতির অনুমতি আছে এবার আসুন স্থায়ী জন নিয়ন্ত্রণ পদ্ধতি গর্ভপাতের ব্যাপারে সম্মিলিত সিদ্ধান্ত হলো এটা হারাম কারণ কোরআন বলছে সুরা আনামের ছয় নম্বর অধ্যায়ের একশো একান্ন নম্বর আয়াতে যে তোমাদের সন্তানদের হত্যা করোনা দারিদ্রতার ভয়ে কারণ আল্লাহ সুবান তালা সর্বশক্তিমান ঈশ্বর যিনি তোমাদের রিজিকদাতা তোমাদের সন্তানদেরও একই কথা আছে সুরা ইসরায় অধ্যায় সতেরো আয়াত একত্রিশ তোমাদের সন্তানদের হত্যা করোন দারিদ্রতার ভয়ে এটা আল্লাহ সর্বশক্ত মানে ঈশ্বর যিনি তোমাদের নিজেকে ব্যবস্থা করেন এবং তাদেরও এখানে আমরা বুঝতে পারলাম যে কোরআন সন্তানদের হত্যা করা নিষিদ্ধ করেছে আর যদি অস্থায়ী জন্মবিরতির ব্যাপারে বলেন যেহেতু আমি একজন ডাক্তার যদি গর্বনিরোধের ব্যাপারে বলেন সবচেয়ে পরিচিত হলো কপারটি আর আমরা মেডিকেল কলেজেও শিখেছি এটা হচ্ছে গর্বনিরোধ কিন্তু পরে বুঝলাম যে এটা গর্ভনিরোধ না এটা হচ্ছে গর্ভ নষ্ট করা ডিম্বাণু এবং শুক্রানোধ বলা হয় কিন্তু সঠিক কথাটি হবে গর্ভ নষ্ট করা। সুতরাং আপনি যদি একটু এগিয়ে চিন্তা করেন অবশ্যই সেটা প্রাথমিক গর্ভপাত আর এটাও নিষিদ্ধ অস্থায়ী ধর্মবিরতির ব্যাপারে ভিন্ন ভিন্ন মত রয়েছে আমাদের প্রিয় নবীজি মোহাম্মদুল্লামের কাছে একজন লোক আসলো আর বলল সে আজল করত মানে থেকে বিরত হওয়া এবং নারী দেহে পুরুষের নীরব ছিলেন বিশেষজ্ঞদের একদল বললেন যেহেতু নবীজি নীরব ছিলেন অনুমতি দিয়েছেন আরেক দল বললেন যেহেতু নবীজি নীরব ছিলেন অনুমতি দেননি মত রয়েছে চলুন এবার আমরা আসল কারণটা দেখি সুতরাং এখন কপার্টির বিষয়ে বললে এটাও নিষিদ্ধ

উপসর্গ দেখে চিকিৎসা জীবাণু মেরে ফেলা একটা হলো উপসর্গ সম্বন্ধে অন্যটা হলো কারণটা জানা এবং সেটাকে শেষ করা প্রধানত দুটো কারণ হতে পারে কেন একজন পরিবার পরিকল্পনা গ্রহণ করবে একটা কারণ হতে পারে সে গরিব এবং দারিদ্রতার কারণে বেশি সন্তান নিচ্ছে না ভয় পাচ্ছে আরেকটা কারণ হতে পারে সে ধনী কিন্তু কম সন্তান নিলে সুযোগ বেশি তাদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার ইত্যাদি বানাতে পারবে এবার প্রথম কারণটা দেখি যদি কেউ গরিব হয়ে থাকে ইসলাম দারিদ্রতা সমাধান দিয়েছে হত্যা সমাধান ইসলাম ধর্মের একটি স্তম্ভ হল জাকাত প্রত্যেক ধনী মুসলিম যার নিসাব পরিমাণের চেয়ে বেশি সম্পদ রয়েছে পঁচাশি গ্রাম স্বর্ণের চেয়ে বেশি তারা তাদের ওই সম্পদের আড়াই পার্সেন্ট প্রতি চন্দ্র বছরে দান করে দেবে যদি প্রত্যেক ধনী লোক জাকাত দেয় এই পৃথিবী থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে আর দেখবেন একজন মানুষের ক্ষুধায় মারা যাবে না সুতরাং যেখানে দারিদ্রতা সমাধান হচ্ছে জাকাত মানুষ হত্যা করা যাবে না দ্বিতীয় কারণ হতে পারে আমি ধনী আমার টাকা আছে কিন্তু আমার সন্তানকে ডাক্তার বানাতে চাই নাম করা ইঞ্জিনিয়ার বানাতে চাই এজন্য বিরতি দিচ্ছি অল্প সন্তান হলে বেশি যত্ন নেওয়া যাবে বোন আমি আমার পিতামাতার পঞ্চম সন্তান যদি তারা পরিবার পরিকল্পনা গ্রহণ করতো আমি এখানে আসতে পারতাম না বোন আপনি কি জানেন আমি একজন মেডিকেল ডাক্তার আর বর্তমান সমাজে সবচেয়ে ভালো যে পেশা সেটা মেডিকেল ডাক্তার ঠিক আমি কি সমাজের জন্য আশীর্বাদ না অভিশাপ বোন আমি পিতামাতার পঞ্চম সন্তান যদি আমার পিতামাতা পরিবার পরিকল্পনা গ্রহণ করত তাহলে আমি এখানে থাকতে পারতাম না আর আমি আমার ডাক্তারি পেশা ছেড়ে দিয়েছি আর ভালো পেশার জন্য তাহলে সত্য প্রচার করা আল্লাহ বলেন পবিত্র কোরআনের সূরা ফুসিলাতের 31 নম্বর আয়াতে মান হাসুন কলাম মিমমান দা ইলা আল্লাহি আমিলুস সালিহাও মা ক্বালা ইনানি তার কথার চেয়ে আর কার কথা উত্তম যে মানুষকে ডাকে প্রভুর দিকে মহান আল্লাহর দিকে সৎকর্ম করে আর বলে আমি তাদেরই একজন যে নিজের ইচ্ছাকে সমর্পণ করে আল্লাহর কাছে আমি ডাক্তার হতে চেয়েছি কারণ আমি মনে করেছি যে এটাই সেরা পেশা এটা ভালো পেশা আমি মন্দ বলছি না কিন্তু আমি আরো ভালো পেশা পেয়েছি দেহের ডাক্তার হচ্ছে আমি আত্মার ডাক্তার হয়েছি যদি মেডিকেল ডাক্তার হতাম তবে এখানে দশ পনেরো হাজার মানুষ পেতাম না ঠিক দেহের ডাক্তারের কথা শুনতে আপনি এখানে আসতেন না আত্মার ডাক্তারের কথা শুনতে এসেছেন যখনই ভালো পেশা পেলাম শরীরের ডাক্তার না হয়ে আমি হয়ে গেলাম আত্মার ডাক্তার তাহলে কি আমি সমাজের জন্য আশীর্বাদ না অভিশাপ অতএব এটা ভুল ধারণা এখন যদি বিরতির কথা বলেন তবে সর্বশক্তিমান ঈশ্বর একটা প্রাকৃতিক বিরতি দিয়েছেন লেকটেশন অ্যামেনোরিয়া বুকের দুধ খাওয়ানো বুকের দুধ খাওয়ানোর সময়টা স্বাভাবিক বিরতি কিন্তু আধুনিক মহিলারা দুধ খাওয়াতে চান না কারণ দেহের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে সর্বশক্তিমান ঈশ্বর লেকটেশন অ্যামেনেরিয়ার ব্যবস্থা করেছেন আর এখন মানুষের একটা ভুল ধারণা যে যদি কম সন্তান থাকে তবে ভালোভাবে শিক্ষিত করা যাবে আপনি নোবেল পুরস্কার বিজয়ীদের ইতিহাসটা একটু ভালো করে দেখেন তাদের কেউই একমাত্র সন্তান ছিলেন না অনেকেই ছিলেন দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম সন্তান তারা নোবেল বিজয়ী ছিলেন মেধাবী ছিলেন সুতরাং এটা ভুল ধারণা আর এই কারণেই কোরআন সুরা আনাম অধ্যায় ছয় আয়াত একশো একান্ন এবং সুরা ইসরা অধ্যায় সতেরো আয়াত একত্রিশ একই কথা বলছে প্রথম আয়াত সুরা আনাম অধ্যায় ছয় আয়াত একশো বলছে দারিদ্র্যের ভয়ে সন্তানদের হত্যা করোনা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশক্তিমান ঈশ্বর যিনি তোমাদের রিজিক দেন এবং তোমাদের সন্তানদের এই আয়াতে বলা হয়েছে গরিব লোকদের একাধিক সন্তানের ব্যাপারে আমি মরব আর আমার সন্তানও মরবে পরবর্তী আয়াত সুরা ইসরা সতেরো আয়াত একত্রিশ বলছে উল্টো কথা দারিদ্রতার ভয়ে সন্তানদের হত্যা করোনা এটা সর্বশক্তিমান ঈশ্বর যিনি তোমাদের সন্তানদের খাওয়ান এবং তোমাদেরও কেন উল্টো কথা বলছে দ্বিতীয় একটা ধনীদের বলছে চিন্তার কারণ নেই একাধিক সন্তান থাকলে মরবে না সে তার সন্তানকে নিয়ে উদ্বিগ্ন তাই ঈশ্বর বলছেন তিনি সন্তানদের রিজিকের ব্যবস্থা করবেন এবং তোমাদেরও বোন এখন আমরা দেখি আমেরিকায় গেলে দেখবেন তারা জনসংখ্যাকে উৎসাহিত করে আর শিশুদের টি শার্টে লেখা থাকে আমি আমার বাবার ট্যাক্স কমিয়ে দিচ্ছি যত বেশি সন্তান তত কম ট্যাক্স দিতে হবে একই রকম কানাডাতে অস্ট্রেলিয়াতে ইন্ডিয়াতে আর বিপরীত আমরা দুজন আমাদের দুজন একটার পর এখন না দুটোর দ্বিতীয় বোন আপনি জানেন ভবিষ্যতে সুপার পাওয়ার হবে কোন দুটি দেশ কোন দুটি দেশ চীন এবং ভারত কেন জনসংখ্যার কল্যাণে সুতরাং আপনার দাদিমাই সঠিক যত বেশি জনসংখ্যা হবে দেশ তত বেশি উন্নতি করবে চীন বর্তমানে এমন দেশ যেটা সর্বোচ্চ উন্নতি করছে আর ইন্ডিয়া চীনের সাথে প্রতিযোগিতা করছে সমানতালে এজন্য ভিন্ন ভিন্ন মত রয়েছে কে পরবর্তী বিশ বছর মহাশক্তি ধর হবে কেউ বলে ভারত কেউ বলে চীন কেন আমেরিকা কোথাও নেই অস্ট্রেলিয়া কোথাও নেই কানাডাটাও নেই বোন জনসংখ্যা আশীর্বাদ এটা অভিশাপ নয় জানতে হবে কিভাবে কাজে লাগানো যায় আমরা কাজে লাগাতে জানি না সরকারকে যা বলতে পারি আইন পরিবর্তন করুন মানব শক্তিকে কাজে লাগাতে জনসংখ্যাকে কাজে লাগাতে সুতরাং আপনার দাদিমা সঠিক ছিলেন যে যত বেশি সন্তান থাকবে তত সুখে থাকবেন আর বোন আরেকটা প্রকার রয়েছে যারা গরিব নয় তারা কম সন্তান নিয়ে ভাবে না ভালোভাবে সন্তান পালনের সমস্যা নেই তাদের কথা হলো সন্তান পালনের মতো ঝামেলা কি দরকার আমার টাকা আছে অর্থনীতি কোনো সমস্যা নেই আমি ওগুলো নিয়ে ভাবছি না আমার সন্তান ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার সন্তান পালনের ঝামেলা কে নিতে চায় তৃতীয় প্রকার দেখবেন কিছু সমাজ রয়েছে গুজরাটিদের কথা বলা যায় তারা অল্প বয়সে বিয়ে করে এবং দ্রুত সন্তান নেয় তাদের বয়স যখন ৩৫ বছর চল্লিশ বছর তাদের সন্তান তখন পনেরো থেকে বিশ বছরের সন্তানেরাই তাদের ব্যবসা দেখাশোনা করছে আর তারা পঁয়তাল্লিশ বছরের মধ্যে অবসর নিতে পারে ষাট বছরের জন্য অপেক্ষা করতে হয় না আগে বিয়ে করে আগে সন্তান নেয় সন্তানের ব্যবসা দেখাশোনা করে তারা দ্রুত অবসরকে আরাম করে সুতরাং তৃতীয় প্রকারের লোকেরা যদি জীবন উপভোগ করতে চায় আগে বিয়ে করা ভালো দ্রুত সন্তান নেবে সন্তান ব্যবসা দেখাশোনা করবে তারা জীবন উপভোগ করবে আর এ কারণেই যদি পরিকল্পনার ব্যাপারে বলতে হয় আল্লাহ বলেন সুরা আল ইমরান তিন নম্বর অধ্যায় নম্বর 54 মাকরু মাকল্লাহ ওয়া আল্লাহ খাইরুল মাকিরিন তারকৌশল আর সর্বযন্ত্র করে আল্লাহ কৌশল করেন আর আল্লাহ হলেন মহা কৌশলী সুতরাং যদি মনে করেন সর্বশক্তিমান ঈশ্বর ভালো পরিকল্পনা করতে পারেন তার কাছে এটা ছেড়ে দেন যদি মনে করেন আপনি ভালো পারেন এটা আপনার পছন্দ আমি বিশ্বাস করি ইশ্বরের আমার কৌশল নির্ধারণ তার হাতে আর এই কারণেই আমি এখানে